पर जाए दिव्य हारियो पाए दिव्यार দুষ্ট ছেলেদেরকে গুন্ডা ছেলেদেরকে বলতেছে ও তাই ফের দুষ্ট ছেলেরা শব্দ তোমাদের যে তুই তুই পাত আঘাত করার ইচ্ছা আমি যাই দিব্য হারে সকে মারো আবার পায়গম্বরকে তোমরা মাইরো না যাই দিব্য হারে সে কান্না করে আর বলে তাই ফের দুষ্ট ছেলে আমাকে তোমরা মারো যত খুশি আঘাত করো কিন্তু আবার পায়গাম্বরকে তোমরা আঘাত কইর না দুষ্ট ছেলেরা কথা শুনে না এরকম ভাবে চতুর দেখতে পাথরের আঘাত মারতেছে এবার যাই দিবনে হারে দানে দৌড়াই বামে দৌড়ায় সামনে পিছনে দৌড়ায় আবার

আমি পিছুরে দৌড়ায় হাদিসের মধ্যে পড়লাম আমার পায়ের এরকম একটা জায়গা না যে জায়গাতে পাথরের রাগাতে কত বিকত হই না এ মুসলমান যুবক আজকে এক দুখিয়াল করে দেখিনি ইসলাম আমরা এত মাগ নাই পাই নাই এত সুজাই পাই না ইসলাম তাদের রক্তির বিনিময়ে আজকে আমরা মুসলমান নিজেকে নিজে দাবি করি এ মুসলমান যুবক তাই মোৰ বাবা এ ফর ধারালের মা নবীগঞ্জ দিয়ে তো কষ্ট করে